বন্ধুরা, আমার বাড়ির মহাদেবের পুজো চলছে, পুজোয় বসেছি। ভিডিওটা শিবরাত্রির দিন পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজ পোস্ট করে দিন। বাবার পুজো, মন্দিরে গিয়ে তো পুজো দিতে পারবো না, তাই ঘরেতেই আয়োজন করেছিলাম। বাবা মহাদেব তো আমার ঘরেই আছে, তাই ঘরেতেই পুজোর একটু ছোট্ট করে আয়োজন করেছি। পিয়ার পুজো দেওয়া হয়ে গেছে আগে, এবার আমি বসেছি। তো ভাবলাম ভিডিওটা তো শিবরাত্রির দিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজ শেয়ার করে দিলাম। আর তার সাথে জানাই আপনাদের সকল বন্ধুদের শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। পুজো চলছে, কদিনই আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি এই কদিন ভালো করে, তাই আজ দেখলাম ভিডিওটা একটু পোস্ট করে দিই। আর বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবা মহাদেব আপনাদের সকলকেই ভালো রাখুক, রোগ মুক্ত করুক। সবাই ভালো থাকুন। ভিডিওটা পোস্ট করছি, একটু সকলেই দেখবেন, একটু ভালোবাসা দেবেন। আর কি করব বলুন, যতটুকু সামর্থ্য আমার ততটুকু দিয়েই বাবা মহাদেবকে পুজো করেছি। কী করব, আর শরীরটাও কিছুদিন ভালো না, মন মেজাজও ঠিকঠাক নেই, ভালো নেই। আর মন্দিরে গিয়ে তো পুজো দিতে পারবোই না, তাই ঘরেতেই করছি। আর এবারে তো দুদিন শিবরাত্রি পড়েছিল, তাই জন্যে এই পুজো আমার সম্পূর্ণ হলো বন্ধুরা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সকলেই ভালো থাকুন বন্ধুরা। টাটা। আবারও যাওয়ার সময় বলে যাই, শুভ সকাল, গুড মর্নিং।
ভিডিওটা পোস্ট করছি বন্ধুরা, একটু সকলেই দেখবেন, সকলের কাছে এটা আমার অনুরোধ। পুজো এখনও তো চলছে, এবার শেষ হয়ে গেল।